তো যাদের ফ্যামিলিতে, পরিবারে এবং এটা সাধারণত গরিব বাচ্চাদেরই বেশি হয়ে থাকে আমাদের দেখা মতে, এই বাচ্চাগুলো রয়ে গেছে যে ঠোঁট কাটা তালু কাটা জন্মের থেকে আছে, তাদের জন্য সুসংবাদ হচ্ছে যে তাদের সবার জন্য ফ্রি চিকিৎসার ব্যবস্থা আছে এবং ঢাকা শহরের ভালো ভালো সেন্টারে এই কাজগুলো করা হয়ে থাকে। যদি কেউ খোঁজ না পান, এই ভিডিও দেখার পর আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফ্রি চিকিৎসার ব্যবস্থা করে দেব। সে এখন যত খারাপই হোক না কেন ঠোঁট কাটা তালু কাটার সমস্যা খুব সহজে সমাধান করে দেব। তো নবী হোসেন, কি হয়েছে, কি কি সমস্যা? মুখ দিয়ে গন্ধ আসে আর
আর গলা শুকায় যায়,
গলা শুকিয়ে যায়, আর এই দুটাই।
আর কিছু না।
ব্যথা ট্যাথা হয় না?
না, ব্যথা না।
এটা কতদিন হলো হচ্ছে?
3 মাস।
এর আগে ছিল না?
না।
কোনো সমস্যা ছিল না? আচ্ছা, তো এই যে ভেতরে তালু কাটা, এটা জানতেন?
হ্যাঁ,
তালু কাটা জানতেন? কতদিন হলো?
এটা তো বোঝানোর পরে।
জন্মের পর থেকে। জানছেন কবে, বুঝছেন কবে? মানে যেদিন থেকে বুদ্ধি হয়েছে সেদিন থেকে। তারপরে চিকিৎসা করেন নাই?
না।
কেন?
এটা এমন কিছু মনে করছি না আর কি।
কিছু মনে হয় নাই?
না।
এই জন্য চিকিৎসা করেন নাই? কেউ বলেও নাই?
না।
ডাক্তার দেখান নেই?
না।
নবী হোসেন, ওর বয়স হচ্ছে 21 বছর, বাড়ি ভৈরব না? ভৈরব থেকে আমার কাছে আসছে শুধু মুখের গন্ধ দূর করার জন্য। আমি মুখে পরীক্ষা করে দেখলাম যে ওর তালু অনেক বড় কাটা, অনেক বড় কাটা। এই তালু কাটার রোগী বাংলাদেশে অনেক, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে যে এটা যে খুবই ভালো একটা চিকিৎসা আছে, সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাওয়ার মতো একটি অপারেশন আছে, খুবই সহজ একটি অপারেশন, সেটা 21 বছরে এই নবী হোসেন জানে নাই। এটা আমাদের ব্যর্থতা, আমরা এই মেসেজটা দিতে পারি নাই। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে যে এই অপারেশনের জন্য এক পয়সা টাকাও লাগে না, বিনা পয়সায় এই অপারেশনটা করে দেওয়া যায়। এবং বাংলাদেশে অনেকগুলো অর্গানাইজেশন আছে, যেমন স্মাইল ট্রেন সহ আরও অনেক অর্গানাইজেশন আছে যারা এই অপারেশনগুলো বিনা পয়সায় করে থাকে এবং অনেকে কিন্তু কিছু টাকা পয়সাও দেওয়া হয়। সুতরাং এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, আমরা বাংলা ভাষায় যেটাকে বলি ঠোঁট কাটা তালু কাটা, তো ওর ঠোঁট খুবই সুন্দর আছে, একদম নায়কের মতো ঠোঁট, কোনো সমস্যা নাই, কিন্তু ওর তালুটা কাটা আছে এবং অনেক বড় কাটা, যেটা চিকিৎসা হচ্ছে একমাত্র অপারেশন।
বর্তমানে ওর মুখ শুকিয়ে যাচ্ছে, মুখের দুর্গন্ধ হচ্ছে, এটা কিন্তু এই তালু কাটার কারণে হচ্ছে। এর চেয়ে ওর মূল প্রবলেম, মেজর প্রবলেম হচ্ছে যে ওর কথাটা স্বাভাবিক নয়। তুমি কি ওর ভাইদের মতো কথা বলতে পারছো?
না না না।
দেখুন, 21 বছর বয়সে একটা ছেলের কথাটা স্বাভাবিক নয়, এটাকেও সে আমলে নেয়নি, একজন চিকিৎসকের কাছেও সে যায়নি। তাহলে আমাদের চিকিৎসা ব্যবস্থার যে মেসেজটা, এটা অনেক কমতি রয়ে গেছে, এটা আমাকে স্বীকার করতেই হবে। নাহলে অন্তত এই ডিজিটাল যুগে ওর জানার কথা যে এটা একটু ভালো চিকিৎসা রয়েছে এবং এই চিকিৎসাটা করলে ওর কিন্তু এই কথা বলার সমস্যাটা থাকতো না এবং অন্যান্যদের মতো স্বাভাবিক সে কথা বলতে পারত। তো যাদের ফ্যামিলিতে, পরিবারে, এবং এটা সাধারণত গরিব বাচ্চাদেরই বেশি হয়ে থাকে আমাদের দেখা মতে, এই বাচ্চাগুলো রয়ে গেছে যে ঠোঁট কাটা তালু কাটা জন্মের থেকে আছে, তাদের জন্য সুসংবাদ হচ্ছে যে তাদের সবার জন্য ফ্রি চিকিৎসার ব্যবস্থা আছে এবং ঢাকা শহরের ভালো ভালো সেন্টারে এই কাজগুলো করা হয়ে থাকে। যদি কেউ খোঁজ না পান, এই ভিডিও দেখার পর আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফ্রি চিকিৎসার ব্যবস্থা করে দেব। সে এখন যত খারাপই হোক না কেন ঠোঁট কাটা তালু কাটার সমস্যা খুব সহজে সমাধান করে দেব। তবে এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, সময় যত সময় মতো করবেন তত ভালো রেজাল্ট পাবেন আপনারা। এবং বিশেষ করে ঠোঁট কাটা যেটা, সেটা কিন্তু অল্প বয়সে করতে হয়, ছোটোবেলায় করতে হয়। সেক্ষেত্রে 6 মাস থেকে 2 বছরের মধ্যে করলে বেটার। আর তালু কাটাটা একটু পরে করলেও অসুবিধা নেই, কিন্তু ঠোঁট কাটাটা তাড়াতাড়ি করলে হয়, তাহলে খুবই সুন্দর হয় বিষয়টা। এবং তাদের ঠোঁট কাটা ছিল, কিছুই বোঝা যায় না, একদম কসমেটিক surgery করা হয়, সব কিছু কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি। তো যাদের ফ্যামিলিতে এই ধরনের ঠোঁট কাটা তালু কাটা রোগী আছে, দয়া করে ফেলে রাখবেন না। যাদের কথা বলার স্বর চেঞ্জ হচ্ছে, দেখবেন যে তার তালু কাটা আছে কিনা। যদি তালু কাটা থেকে থাকে, সেক্ষেত্রে তালু কাটার সমাধান করলেই তার কথাটাও ঠিক হয়ে যাবে। এবং সব বিষয়গুলো হবে সম্পূর্ণ বিনা খরচে। তো বিনা খরচে চিকিৎসা হয় জন্য যে খারাপ চিকিৎসা হয় তা কিন্তু না। আপনি ওই 1 লাখ 2 লাখ টাকা দিয়ে কসমেটিক surgery করলে যেরকম surgery হবে, বিনা পয়সায় করলে একই রকমই surgery হবে। আমরাই যখন বিনা পয়সায় করি, আমরাই অ্যানেস্থেসিয়া দিয়ে থাকি। আমরা যখন অনেক টাকা নিয়ে করি তখন আমরাই অ্যানেস্থেসিয়া দিই। সুতরাং এখানে গুণগত মানের কোনো পার্থক্য নাই। ঢাকা শহরের বেশ নামি দামি সার্জনরা এবং আমাদের মতো অ্যানেস্থেসিস্টরা এই কাজগুলো করে থাকেন। শুধুমাত্র প্রচারের অভাবে বা আপনাদের জানার আগ্রহের কমতির কারণে এই রুগীগুলা এরকম পড়ে থাকছে, সেবা নিচ্ছে না। তো যাদের ফ্যামিলিতে এই ধরনের সমস্যা আছে বা আশেপাশের গরিব মানুষ যারা আছেন হয়তো বলতে পারছে না, আপনারা এই ভিডিও দেখার পরে আশা করছি তাদের মধ্যে উৎসাহ দেবেন যেন তারা এই চিকিৎসাটা গ্রহণ করে থাকে।
ভালো থাকবেন, ওর জন্য দোয়া করবেন।